Hello everyone, welcome back to my channel. সেদিন গ্রামের বাড়ি যাওয়ার পথে একবার সোনাঝুরির মেলায় ঘুরেছিলাম। সময় বড় কম ছিল, কিন্তু তাও একবার কিছুক্ষণের জন্য ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো। এখানকার শাড়ি, কুর্তি, চুড়িদারের পিস, এমনকি পাঞ্জাবি, ফতুয়া সমস্ত কালেকশন খুবই ভালো ছিল। জুয়েলারি থেকে শুরু করে এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস আমার মন ছুঁয়ে গেছে। তাই আমি প্ল্যান করেছি শীতকালে আরেকবার ঘুরে আসবো। এই প্রচণ্ড গরমের বেশিক্ষণ সময় দিতে পারছিলাম না, ওখানে প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল। তো যাই হোক, এখানে দাদাভাই একটা খুব সুন্দর পাঞ্জাবি পছন্দ করেছে, ওর খুবই পছন্দ হয়েছে। পাঞ্জাবিগুলো বেশ রিজনেবল প্রাইসে ছিল। গেস করুন তো কত দাম হতে পারে। নেক্সট গেছিলাম এই স্টলটায়। এখানে কি সুন্দর মণ্ডল বাড়ি, বিশ্বাস বাড়ি, বোস বাড়ি, সেন বাড়ি, দাস বাড়ি, গাঙ্গুলি বাড়ি, পাল বাড়ি, সমস্ত সারনেম দেওয়া বাড়ির নেম প্লেট পাওয়া যাচ্ছিলো। এইগুলো নেক্সট বার গেলে আমি দুটো কিনে নিয়ে আসবো, একটা দাস বাড়ি আর একটা পাল বাড়ি। আমার খুব পছন্দ হয়েছে। আর তারপর গেছিলাম এই জুয়েলারি শপটায়, যেখানে যিনি বিক্রেতা তিনি ছিলেন না, সেজন্য সেখানে বেশিক্ষণ সময় দিইনি। তবে এই জুয়েলারিগুলো কিন্তু কিছুদিন আগে খুব ট্রেন্ডিংয়ে ছিল, বেশ ভালো লাগছিল দেখে। দেন তারপর আমরা গেলাম কিছু শাড়ি দেখবার জন্য শাড়ির স্টলে। তো এত বড় মেলা একবারে ঘুরে দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ কি আমাদের হাতে সময় খুব কম ছিল। তারপর শাড়ির স্টল থেকে চোখ ফেরাতে গিয়েই দেখি এখানে কিছু কাকিমা ডান্স করছে, যেটা আমাদেরও করার খুব ইচ্ছা ছিল বা সময়ের জন্য হয়নি। দেন এই শাড়িটা খুব পছন্দ হয়। তারপর দেখা হয়ে যায় এই তেঁতুল মাখা কাকুর সঙ্গে। আপনারা চিনতে পারছেন ওনাকে? উনিও খুব কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল। তো যাই হোক, মেলাটা পুরোটা ঘোরার পর বাড়ি ফিরলাম। এই শাড়িটা কিনেছি আমার বোনের জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর আগের ব্লগে আমারই বান্ধবী অর্চনা দাস কমেন্ট করেছে। আপনারা কমেন্ট করলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগে। আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।